মারে চাঁদাবাজ, বিএনপি লোক চাঁদাবাজ।
মির্জা আব্বাস ভাই নাকি চাঁদাবাজি করে না?
বিএনপি মির্জা আব্বাসের পোলাপান চন্দন।
নামগুলা বলেন, নামগুলা বলেন।
চন্দন, আব্দুল, আওয়াল, স্বপন।
হ্যাঁ। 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 কোথায় চাঁদাবাজি করে এরা?
এরা এই যে ক্লাব, এই যে এখানে ক্লাব।
সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে দৌড়ানি দিবেন এগুলোরে।
আমারে মারে চাঁদাবাজ, বিএনপি লোক চাঁদাবাজ।
তারেক জিয়া বলে দিয়েছে, তারেক রহমান বলেছে, খেয়াল করো নোমা, তারেক রহমান বলেছে প্রত্যেকটা বাড়ি একটা করে ফ্যামিলি কার্ড দেবে। ফ্যামিলি কার্ড মানে একটা করে কার্ড তৈরি করে দেবে, সেই কার্ডে সাত থেকে আট হাজার করে টাকা যতদিন বাঁচবা ততদিন প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবে। এই কার্ড দিবে। ভাতা, ভাতা প্রত্যেক বাড়ি একটা একটা করে মহিলাদের।
আল্লাহ তারেক জিয়া, তারেক রহমান, আল্লাহ খালেদা জিয়া, আল্লাহ আমার জিয়াউর রহমান অনেক দিনে মারা গেছে, আমার আমার তারেক রহমান ছোট থাকতে মারা গেছে, আর মা পালন করি এখন মা মারা গেল, তাইলে কি হইলো, ইতিম হয়ে গেল না? সেই জন্য কাছে আব্বা জান ধরাইতে হারাইলেন, আম্মা জান ঘুমাইতে ঘুমাইলেন, সৌসবে তারক জিয়া।
আসসালামু আলাইকুম। জাগিল বাঙালি ভাঙিল ঘুম, জাগিবে বাঙালি ভাঙিবে ঘুম। আসসালামু আলাইকুম। ও আমার দেশবাসী, আর কতকাল থাকবা দাসী, আর কতকাল রাখবা দাসী। ও আমার দেশবাসী, ও আমার ভাই বোন, বারোই ফেব্রুয়ারি নির্বাচন, বারোই ফেব্রুয়ারি নির্বাচন। ও আমার ভাই বোন, ডক্টর শফিকুর রহমানের সালাম নিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন, ডক্টর শফিকুর রহমানের সালাম নিন। আল্লামা মামুনুল হক সাহেবের সালাম নিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন, আল্লামা মামুনুল হক সাহেবের সালাম নিন। সরমনার ফির সাহেব হুজুরের সালাম নিন, মাওলানা রেজাউল করিম সাহেবের সালাম নিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন, আলেম উলামার সালাম নিন। সর্বধর্মে একটি কথা, সৎ লোকই হবে নেতা, যোগ্য লোকই হবে নেতা। সর্বধর্মে একই কথা, পুরাণ কুরআনে একই কথা, সৎ লোকই হবে নেতা, যোগ্য লোকই হবে নেতা। পুরাণ কুরআনে একই কথা, গীতা বাইবেলে একই কথা, সৎ লোকই হবে নেতা, যোগ্য লোকই হবে নেতা। গীতা বাইবেলে একই কথা। যা দেবী সর্বভূতি, অসৎ লোক করবে ক্ষতি, অসৎ লোক করবে ক্ষতি। যা দেবী সর্বভূতি। অন্যায় করলে আপনার নেতা ভরবে আপনার পাপের খাতা। চিন্তা ভাবনা করে নিন, সৎ লোককে ভোট দিন। চিন্তা ভাবনা করে নিন, সৎ লোককে ভোট দিন। এখনই আপনাদের ক্ষমতা, যাচাই করে নিন সততা, হয়তো আর পাবেন না ক্ষমতা। যাচাই করে নিন সততা। ভোট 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 দিন, বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন ইনসাফের পক্ষে ভোট দিন, দাড়িপাল্লা মার্কায় ভোট দিন, বারো তারিখ সারাদিন।
ইমান ইমান করি সবে, ইমান কি এতই সোজা? খাঁটি ইমানদার হইয়া বহিব না কেহ শয়তানেরই বোঝা। ন্যায় ইনসাফের মার্কা দাড়িপাল্লা মার্কা, জুলাই যোদ্ধার মার্কা দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা, আলেমুলামার মার্কা দাড়িপাল্লা মার্কা, হিন্দু মুসলিমের মার্কা দাড়িপাল্লা মার্কা, গরিব মেহনতি মানুষের মার্কা দাড়িপাল্লা মার্কা, শিক্ষিত সমাজের মার্কা দাড়িপাল্লা মার্কা, মূর্খ সমাজের মার্কা দাড়িপাল্লা মার্কা, গরিব দুঃখীর মার্কা দাড়িপাল্লা মার্কা। ছোট্ট মুখে বলছি কথা, করে নিতে পারেন নোট, অনেক ক্ষতি করতে পারে আপনার একটা ভোট।
আমার ভাই তোমার ভাই, জামাত ভাই জামাত ভাই, হিন্দু মুসলমান একই মায়ের সন্তান। এক ভোট দেবো দাঁড়ি বললা, যা করবে আল্লাহ।
তাকে বাড়ি ছাড়া করেছে। আর আম জনতা, আমরা বিএনপি ছাত্র দল সমস্ত মিলে খালেদা জিয়াকে এই দেশ থেকে উৎখাত করেছি। ওই।
শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের জন্য ঘরে ঘরে দোয়া করার জন্য আমি সকলের প্রতি অনুরোধ জানাই। তার পাশাপাশি তার ধানের শীষ মার্কা, এই মার্কা শুধু এই মার্কা শুধু আব্দুল্লাহ ভাইয়ের নয়, এই মার্কা মরহুমা শেখ হাসিনার মার্কা। এই মার্কাকে ভোট দিয়ে।
দাঁড়িপাল্লা ছাড়া কোনো মার্কা চলবে না, দাঁড়িপাল্লা ছাড়া হবে না। যতই আপনারা আইসেন না কেন দাঁড়িপাল্লা ছাড়া হবে না, বুঝছেন? দাঁড়িপাল্লা, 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 শুধু দাঁড়িপাল্লা। এবার কার জন্য দাঁড়িপাল্লা ছাড়া আর কিছু মার্কা চলবে না।
তাহলে সমাজকে শান্ত রাখার জন্য জিয়াউর রহমান কি করেছেন? দেশমাতা খালেদা জিয়া কি করেছেন? করে আমরা বলি কি জানেন, তোমরা নয় বরং শহীদ জিয়ার দল করলেই ব্যস্ত যেতে পারবা। কেন? শহীদ জিয়া ধর্মের জন্য অনেক কিছু করেছেন।
আমি একজন প্রতিবন্ধী মানুষ। বিএনপি নেতারা আমাকে প্রতিবন্ধী ভাতা করে দিতে চেয়ে টাকা নিয়েছে, কিন্তু তারা আমাকে প্রতিবন্ধী কার্ডটি করে দেয়নি। এখন টাকা ফেরত চাইলে আমাকে হুমকি দেয়, আবার বলে টাকা দিছি, এই কথা যেন কেউ না জানে। আমি এই ঘুষখোর বিএনপি দলকে ভোট দিব না। ভোট যদি দিতেই হয় তাহলে দাঁড়িপাল্লাতে ভোট দিব ইনশাআল্লাহ।